বাংলার যুব সমাজকে নেপাল থেকে শিক্ষা নেওয়া উচিত, দাবি অর্জুন সিংয়ের। বাংলাদেশের ঘটনার পুনরাবৃত্তি এবার প্রতিবেশী দেশ নেপালে। ছাত্র যুবদের প্রবল বিক্ষোভে জ্বলছে নেপাল। সূত্রের দাবি, বাংলাদেশের শেখ হাসিনার মতোই দেশ ছেড়ে পালাতে পারেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলা ছাত্র যুব সমাজ আর কবে জাগবে? এই দুর্নীতিগ্রস্ত অত্যাচারী সরকারকে উৎখাত করতে কবে যুব সমাজ জাগ্রত হবে, সেটাই এখন দেখার।
কবে বাংলার ছেলে, বাংলা যুব সমাজ কবে জাগ্রত হবে এই পশ্চিমবাংলা অত্যাচারী দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলার জন্য, এটাই অপেক্ষা আছি আমরা।
তার দাবি, বিনা রক্তপাতে কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থাকে শেষ করা সম্ভব নয়। দুর্নীতিগ্রস্ত শাসক সরাতে গণবিদ্রোহের প্রয়োজন। বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বাংলায় হু হু করে বেকারত্ব বাড়ছে, অথচ বাংলায় ন বছর বাদে এসএসসি পরীক্ষা হচ্ছে, সাত বছর বাদে টেট পরীক্ষা হচ্ছে। তাই সব বাংলার যুব সমাজকে নেপাল থেকে শিক্ষা নেওয়া উচিত। তার সংযোজন, আঠারো থেকে তিরিশ বছর বয়সী ছাত্র যুব সমাজ নেপালে দেখিয়ে দিয়েছে বিদ্রোহ কিভাবে করতে হয়। এই ধরনের ছাত্র যুবদের গণবিদ্রোহ বাংলায় দরকার আছে।
বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না। যারা বলে কি শুধু গান্ধীজি গান বাজিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে এটা মানতে পারি না। বাংলায় যে যুব সমাজ যারা আজকে তাকিয়ে আছে, চাকরি নেই, চাকরি চলে যাচ্ছে, আগামী দিন প্রাইমারি স্কুলে চাকরি চলে যাবে, ন বছর পরে এসএসসি হচ্ছে, সাত বছর পরে টেট পরীক্ষা হচ্ছে, তারা নেপাল থেকে শিক্ষা নেই। নেপালে একটা আঠারো বছর থেকে তিরিশ বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার আছে। কবে এটা হবে? যেদিন বাংলা যুব সমাজ জাগৃত হবে, যদি আমাদের মতন লোককে ডাকে, আমরা আগে সারিতে থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিতে রাজি আছি।
বিজেপি নেতার কথায়, বাংলায় পরিবর্তন করতে হলে গুলি খেতে হবে। এখানে নিরীহ মানুষদের ওপর অত্যাচার চলছে, এখানে মহিলারা সুরক্ষিত নন। তৃণমূলের ছাত্রনেতারা কলেজের মেয়েদের ধর্ষণ করছে। আসলে বাংলায় শাসন বলে কিছুই নেই। তার কটাক্ষ, বাংলা ভাষা নিয়ে মমতা ব্যানার্জি আন্দোলন করছেন, অথচ ওনার দলের ছাত্রনেতা মালদহ কলেজে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াচ্ছে।
গুলি খেতে হবে। মমতা ব্যানার্জি এখানে গুলি খাচ্ছি না আমরা, মমতা ব্যানার্জি এখানে নিরীহ লোকের উপরে অত্যাচার হচ্ছে না, মমতা ব্যানার্জি এখানে মেয়েদের ও শাসনের মধ্যে মহিলারা সুরক্ষিত আছে। আজকে অভয়া খুন হয়ে গেল, রেপ হয়ে গেল, আজকে তৃণমূল ছাত্র পরিষদ নেতারা রেপ করছে, ল কলেজে রেপ করেছে।
কোথায় আছে শাসন? রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়াচ্ছে, জানে নাকি হুইজ রবীন্দ্রনাথ ঠাকুর আর হুইজ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। মমতা ব্যানার্জি বলেন আমরা বাংলা সাহিত্যিক সংস্কৃতিকে জাগা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, উনার দলের লোকরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। আর কি, আমরা বাংলার গান গাই, বাংলা ভাষা নিয়ে উনি আন্দোলন করছেন, উনার একটা মুসলমান কমরেড সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে পুড়িয়ে দিচ্ছে।